আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হচ্ছে আমাদের লাইভ ভিডিওয় মেম্বার হয় না কেন। সাথে আরও আছে, আমরা অনেকে আমাদেরকে ইনবক্স করে যে ভাইয়া আমরা লাইভ করতে পারি না, লাইভে এসে কথা বলতে শরম লাগে, লাইভে কি নিয়ে কথা বলবো, এবং কি লাইভে আমাদের মেম্বার হয় না কেন, লাইভে মেম্বার হলেও লাইভে মেম্বার থাকে না কেন। তা আজকে এ সকল বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করব। অতএব বুঝতেই পারছেন ভিডিওটা কতটা ইম্পর্টেন্ট। অতএব ভিডিওটা কেউ টান দেবেন না, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, যদি ভালো লেগে থাকে অপরকে দেখার সুযোগ করে দেবেন। তো আমি মূল আলোচনায় চলে যাই। আমরা সবাই ফেসবুকে লাইভ সম্পর্কে জানি, ঠিক আছে? তো আমরা সবাই লাইভ করে থাকি, অনেকে লাইভে মেম্বার হয়, অনেকে লাইভে মেম্বার হয় না, অনেকে লাইভে এসে কথা বলতে পারি না, এমনিতে অনেক কথা বলতে পারি কিন্তু লাইভে এসে কথা বলতে পারি না। তো আজকে এ সকল সব বিষয়ের একটা সমাধান দিব। তো যাদের লাইভে মেম্বার হয় না, আমি বলবো তাদের দোষ আছে কোথাও না কোথাও, আমি বলবো তাদের কোথাও না কোথাও সমস্যা আছে। যাদের লাইভে মেম্বার এসে আবার চলে যায়, আমি বলবো তাদেরও কোনো না কোনো দোষ আছে, কোনো না কোনো সমস্যা আছে। আমি সবের উত্তর দেবো, আপনারা সাথে থাকবেন। যারা বলে যে আমি লাইভে এসে কোনো কথা বলতে পারি না, লাইভে এসে কি বলবো খুঁজে পাই না, আমি বলবো তাদেরও সমস্যা আছে। হ্যাঁ, এবার আমি সকল প্রশ্নের উত্তর দেব। যারা বলে যে আমার লাইভে মেম্বার আসে না, আমি তাদেরকে দিয়ে শুরু করছি। আচ্ছা ভাইয়া, আপনার লাইভে মেম্বার আসে না কেন আপনি জানেন? আপনার লাইভে গুরুত্বপূর্ণ কোনো কথা বলা হয় না, আপনার লাইভে গুরুত্বপূর্ণ কোনো বিষয় নেই, এর জন্য আপনার লাইভে মেম্বার আসে না। দ্বিতীয়ত, আপনার লাইভে মেম্বার আসলেও মেম্বার থাকে না। মেম্বার থাকে না কেন? আপনি অডিয়েন্সকে যতটুকু সম্মান দেওয়া দরকার, যতটুকু ভালোবাসা দেওয়া দরকার, আপনি কিন্তু দেন না। এর জন্য আপনার লাইভে মেম্বার থাকে না। এবং কি আমি নিজে হলেও থাকবো না। আপনি আমার লাইভে এসেছেন, আমি যদি আপনাকে ভালোবাসা না দিই, আপনি কি থাকবেন? কখনোই থাকবেন না। অতএব আপনাকে প্রত্যেকটা অডিয়েন্সকে ভালোবাসা দিতে হবে, সম্মান দিতে হবে, যতটুকু মর্যাদা দেওয়ার তাকে দিতে হবে, তবে আপনার লাইভে মেম্বার থাকবে। দ্বিতীয়ত তৃতীয়ত হচ্ছে যে আমরা লাইভে এসে কি বলবো, আমরা লাইভে তো কথাই বলতে পারি না, অনেকে এই কথাটাও বলে। তো তাদের এবার উত্তরটা দিচ্ছে। ভাই, আমাদের যদি আমরা যদি কন্টেন্ট ক্রিয়েটার হয়ে থাকি, আমরা কোনো একটা বিষয় নিয়ে আলোচনা করব।
একটা বড় বিষয় নিয়ে আলোচনা আলোচনা করব, যেটার মাধ্যমে মানুষ কিছু শিখতে পারবে, মানুষ কিছু জানতে পারবে, মানুষ কিছু বুঝতে পারবে। এই সকল বিষয়গুলো নিয়ে যখন আপনি আলোচনা করবেন, অবশ্যই আপনার লাইভে মেম্বার হবে। এবং কি আপনার ভিডিও লাইভ ভিডিওতে যদি শিক্ষণীয় কিছু বিষয় থাকে, ও আপনার লাইভ ভিডিওটা শেয়ার করে অপরকে দেখার অবশ্যই সুযোগ করে দেবে। আর ফেসবুক যখন বুঝতে পারবে যে হ্যাঁ, এই লাইভ দ্বারা মানুষ উপকৃত হচ্ছে, এই লাইভটায় মানুষ আসছে, এই লাইভটায় মানুষ সময় দিচ্ছে, ফেসবুক তখন আপনাকে বুস্ট করে দেবে, আপনাকে সবার মাঝে পৌঁছিয়ে দেবে। তো এই সকল নিয়মগুলো আপনাকে মেনে যখন ফেসবুকে আপনি লাইভ করবেন, অবশ্যই আপনি সফলতা পাবেন হান্ড্রেড পারসেন্ট। তো আমি বলবো আপনারা লাইভ করবেন রাতে, বিশেষ করে সবাই রাতে লাইভ করার চেষ্টা করবেন, কারণ রাতে মেম্বার সবচেয়ে বেশি হয়। রাতে সবাই ফ্রি থাকে, তো রাতে একটু মেম্বার বেশি হয়। আর অবশ্যই যখন লাইভ করবেন সবাইকে একটু সময় দেওয়ার চেষ্টা করবেন। একটা মেম্বারকে অন্তত একটা মিনিট করে সময় দিবেন, সর্বনিম্ন এক মিনিট সময় দিবেন। ওই মেম্বারটার কাছ থেকে জানতে চাইবেন সে কেমন আছে, তার বাসার সবাই কেমন আছে, তার তার পেজের কী অবস্থা, তার শরীর স্বাস্থ্য কেমন আছে, সব কিছু জানতে চাইবেন, তার মনটা জয় করে নেবেন। তাহলে আপনার কাছ থেকে সে, আপনার কাছে থেকে যেতে সে বাধ্য, আপনার লাইভ শেয়ার করতে সে বাধ্য। আর আপনি যদি আসলো যে আসসালামু আলাইকুম ভাই, welcome ভাই দিয়ে শেষ করে দিলেন তার পর্ব, সে তো বলবে যে আমাকে সে ইগনোর করছে, তার লাইভে আমার থেকে লাভ কি? তো অতএব লাইভে যাকে যতটুকু সম্মান দেওয়া দরকার সম্মান দিবেন। আর সাথে আমি আরেকটু যোগ করে, যে সকল ভাইয়েরা, কলিজার ভাইয়েরা লাইভে স্টার সেন্ড করে, তাদের প্রতি মন থেকে দোয়া ও শুভকামনা রইল। সে সকল ভাইয়েরা নিজের পকেট থেকে টাকা নষ্ট করে আপনাদেরকে ভালোবাসা দিচ্ছে, অতএব তাদেরকে একটু ভালোবাসা দিন, তাদেরকে একটু সম্মান দিন, তাদের পাশে থাকুন, তাদের ভিডিওগুলো একটু দেখুন। তারা যে টাকা নষ্ট করে আপনাদেরকে স্টার দিচ্ছে, তো তাদের জন্য টাকাটা উঠে যায়, এই ব্যবস্থাটা তাদেরকে একটু করে দিন ভাই। আমার এতটুকু অনুরোধ থাকলো, এতটুকু আবেদন থাকলো। তো আপনারা ফেসবুকে সবসময় লাইভে আসবেন একটা সুন্দর জায়গায়, সুন্দর পরিবেশে থেকে, যেখানে কোনো শব্দ নাই, যেখানে কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা নাই, আগুন, তারপর ছুরি, তারপর দেখা যাচ্ছে রক্ত, এ সকল জায়গা থেকে বিরত থেকে লাইভ করবেন। লাইভ করবেন সবসময় শান্ত সুষ্ঠু পরিবেশ থেকে। তো আমি আর আলোচনা দীর্ঘ করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।